আমার আজকের ভিডিওতে থাকছে চপিং বোর্ড পরিষ্কার করা এবং খুব সহজ টেকনিকে ভাত রান্না করা। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যারা ভিডিও দেখতে দেখতে ভুলে যান একটু ফলো সাবস্ক্রাইব করতে বা লাইক কমেন্টস করতে, তাদের কাছে রিকোয়েস্ট রইল প্লিজ আমাকে একটু ফলো সাবস্ক্রাইব লাইক কমেন্টস করে যাবেন। আপনার একটা ফলো সাবস্ক্রাইব লাইক কমেন্টস কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার বোর্ডের অবস্থা কি। যদিও এটা আমার পুরনো বোর্ড, এরপরে আমি বোর্ড নিয়েছি, বাট সেই বোর্ডটা দিয়ে এখন কাজ করতেছি। এখন আমি ভাবলাম যে এই বোর্ডটা পুরনো বোর্ড হয়ে গেছে যেহেতু, আপনাদের সাথে এটা ক্লিন করে শেয়ার করি। প্রথমে কিন্তু আমি লেবুর রস দিয়েছি, তারপরে দিয়েছি বেকিং সোডা। লেবুর রস আর বেকিং সোডাটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে যে আমার আরেকটা রেমেডি বাদ পড়ে গেছে সেটা আমি একদমই ভুলে গিয়েছিলাম। তারপরে এটা মাখাতে মাখাতে যখন মনে পড়লো যে আমার কিন্তু এখন পেস্ট দেওয়া বাকি আছে, তারপরে আমি এর মধ্যে কিছুটা পেস্ট দিয়ে দিলাম এবং পেস্ট এটার মধ্যে মাখিয়ে কিন্তু আমি রাতের বেলা রেখেছি, সকালবেলা ক্লিন করেছি। তো আপনারা যদি চান তাহলে 2-1 ঘন্টা পরেই ক্লিন করে নিতে পারেন, বাট আমার হাতে যথেষ্ট সময় ছিল। রাতে সমস্ত কাজকর্ম শেষ করে ভাবলাম যে এই কাজটা করি, এই জিনিসটা দিয়ে তারপরে আমি রেখে দিয়েছিলাম। তারপরের দিন সকালবেলা আমি এটাকে পরিষ্কার করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন যে পরের দিন বোর্ডের কালার কি হয়ে আছে। এরপরে আমার হাতে যে তারের মাজুনিটা আছে সেই তারের মাজুনিটা দিয়েই কিন্তু আমি পরিষ্কার করব। এই তারের মাজুনি কিন্তু আমাদের সবার ঘরেই থাকে এখন। আর এই তারের মাজুনি দিয়ে ঘষা দেওয়ার সাথে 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 দেখবেন 2 মিনিটের মধ্যে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। এটা এত কার্যকরী একটা রেমেডি। দেখেন যে ধোয়ার পরে কি পরিমাণ পরিষ্কার হয়েছে। আর এটা যখন শুকিয়ে গেছে তখন একদম সাদা ধবধবে হয়ে গেছে। আগের কালার দেখেন আর বর্তমান কালার দেখেন। আর কিছুটা লালচে ভাব আছে, এটা কিন্তু ছুরি দিয়ে যে কাটাকাটি করেছি যার কারণে ছুরির দাগ বসে গেছে। যাই হোক, আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে ব্যাপারটা একদমই সহজ। পেছনের পার্টটা কিন্তু আমি অনেক আগেই পরিষ্কার করেছিলাম, এই পার্টটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আজকে শেয়ার করব একদম সহজ টেকনিকে ভাত রান্না করা। এই টেকনিকে যদি আপনি ভাত রান্না করেন আপনি কিন্তু যে কোনো পাত্রে ভাত রান্না করতে পারবেন। আপনার চাল পানি যে কোনো পাত্রে বসিয়ে দিবেন, আপনার যতটুকু প্রয়োজন মনে করেন। যখন 80% ভাতটা হয়ে যাবেন তখন একটা স্ট্রেইনার এভাবে সিঙ্কের মধ্যে দিয়ে খুব আলতো হাতে এই পানিটাকে ঝরিয়ে নেবেন। অনেকেই হয়তো ভয় পাবেন যে ভাতগুলি পড়ে যাবে, না, একটু আলতো হাতে যদি করেন আপনি তাহলে কিন্তু কিছুই হবে না। যারা ব্যাচেলার ভাই আছেন বা যেসব আপুরা নতুন গৃহিণী ভাতে মার গালতে ভয় পান তারা কিন্তু এই টেকনিকটা খুব সহজেই করতে পারেন। আমি কিন্তু এই টেকনিকে ভাত রান্না করি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত পানিটা ঝরিয়েছি যতক্ষণ পর্যন্ত পানিটা টিপ টিপ করে না পড়তেছিল ততক্ষণ পর্যন্ত। এখন সামান্য একটু মার এটার নিচে থেকে গেছে, তাই আমি ইলেকট্রিক চুলার একদম লো হিটে 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো, যার ফলে ভাতের নিচে যে মারটা আছে সেটা কিন্তু মানে শুকিয়ে যাবে। আর যদি আপনি গ্যাসের চুলায় করেন সেক্ষেত্রেও ঠিক লো আঁচে ঢাকনা দিয়ে 1 মিনিটে বসিয়ে রাখবেন, দেখবেন যে ভাতটা একদম নিচে থেকে মারটা চলে যেয়ে ভাতটা বাকিটা ফুটে একদম ঝরঝরে হয়ে থাকবে। আমি জানি না আমার এই টিপস আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে বা ভালো লেগেছে। আর আমি বলবো যে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভাতটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়। আর আমার ভিডিও দেখে যদি আপনার বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।